মধ্যরাত পেরিয়ে যখন সারা বিশ্ব গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই আকাশ চিরে নেমে আসে আগুনের ঝড়। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে একযোগে ছোড়া হয় ভয়ঙ্কর বোমা। মার্কিন এই অভিযানের নাম অপারেশন মিডনাইট হ্যামার। পেন্টাগন জানিয়েছে, এই হামলায় ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে তেহরান বলছে, তেমন কিছুই হয়নি। ইরানের পারমাণবিক শক্তির মেরুদণ্ডে আঘাত হানতেই চেয়েছিল যুক্তরাষ্ট্র। একযোগে হামলা চালানো হয় ফোর্দো, নাতাঞ্জসহ তিনটি গোপন পারমাণবিক স্থাপনায়। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, আমরা ইরানের পারমাণবিক কর্মসূচিতে বড় ধরনের ধাক্কা দিয়েছি। যদিও পুরোপুরি ধ্বংস করতে পারিনি, তবে এটা ছিল একটা বার্তা। পেন্টাগনের স্বীকারোক্তি এবার স্পষ্ট করেছে, এই হামলা ছিল একটি সুনির্দিষ্ট প্রতিক্রিয়া। এটি কোনো শাসক পরিবর্তনের রেজিম চেঞ্জ চেষ্টা নয়, বরং ইরানের আগ্রাসন ও ইসরায়েলের নিরাপত্তা ঘিরে একটি কঠোর বার্তা। অন্যদিকে তেহরানও চুপ করে নেই, জানিয়ে দিয়েছে এই হামলায় তাদের পারমাণবিক কার্যক্রমে গুরুতর কিছু হয়নি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে সময় মতো। তেহরান বলছে, যুক্তরাষ্ট্র ভুল করেছে, তারা যদি আমাদের চুপ করাতে চায় তবে তার জন্য চড়া মূল্য দিতে হবে। মার্কিন এই হামলার পর তেহরান থেকে হুঁশিয়ারি আসছে একের পর এক, আর গোটা মধ্যপ্রাচ্য দুলছে নতুন এক যুদ্ধের আশঙ্কায়। বিশ্লেষকরা বলছেন, এটি শুধুই শুরু, নাকি বড় কিছু এখনও বাকি রয়েছে? তবে এবারের হামলার পর পেন্টাগনের সরল স্বীকারোক্তি বহু প্রশ্নের জন্ম দিয়েছে। একদিকে ইরান দাবি করছে তাদের পারমাণবিক কর্মসূচিতে তেমন কোনো আঘাত হয়নি, অন্যদিকে পেন্টাগনের বক্তব্য থেকে স্পষ্ট যে এই হামলার সামরিক ও কূটনৈতিক ফলাফল এখনও অনিশ্চিত। বিশ্লেষকদের মতে, হেগসেথের বক্তব্য থেকে বোঝা যায়, যুক্তরাষ্ট্র এবার সরাসরি যুদ্ধ নয়, বরং নিয়ন্ত্রিত শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে। আর সেটাই সম্ভবত ছিল তাদের বার্তা, পুরোদস্তুর যুদ্ধ নয়, কিন্তু সুনির্দিষ্ট ও কঠোর সতর্কবার্তা। তবে তেহরান কিভাবে এর জবাব দেবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তাদের প্রতিক্রিয়া কি সরাসরি সামরিক হবে, নাকি শুরু হবে ছায়াযুদ্ধের নতুন অধ্যায়? বিশ্ব এখন তাকিয়ে আছে তেহরানের দিকে। তাদের পরবর্তী পদক্ষেপই হয়তো নির্ধারণ করবে এই উত্তেজনা নিয়ন্ত্রণে আসবে, নাকি মধ্যপ্রাচ্য জ্বলবে আরেকটি সর্বগ্রাসী যুদ্ধের আগুনে। Talash B D dot com, Dhaka.